এলাকাতে রয়েছি, আপনাদের কর্ম করে গেছি, কখনো আমি আপনাদের কাছে হাত পা ধরে কল্পনা করি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসছি আজকে দরবেশের হাট নামার বাজার। তো প্রিয় বন্ধুরা, সাজাম ভাইকে সবাই চিনেন, দীর্ঘদিন আমাদের দরবেশের হাট বাজারে ছিল উনি। তো উনি আলসার থেকে এখন ক্যান্সারে আক্রান্ত হয়েছে, একদম শেষ সময়। উনার ভিতরে সব গা হয়ে গেছে, কিন্তু অনেক উনি কোনো চিকিৎসা করতে পারতেছে না। উনার কাছে যা যতটুকু সম্ভব ছিল তা দিয়ে উনি চিকিৎসা করাইছেন। উনাকে ঢাকা থেকে সব জায়গায় আপনার চিকিৎসা করানো হয়েছে, দেখতে পাচ্ছেন ঢাকা থেকে সব ধরনের চিকিৎসা করানো হয়েছে, ক্যান্সার ধরা পড়ছে। সবাই সবার কাছ থেকে একটু সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে আল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবে। সবাই ওনার পাশে থাকবেন, সবাই অসহায় মানুষের পাশে থাকবেন। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি যদি কোনো সহযোগিতা করতে না পারেন, একটা আপনি একটা শেয়ার করলেও সেটাও সহযোগিতা হবে। হয়তো এমন মাধ্যমে আল্লাহ হয়তো মহান ব্যক্তির কাছে ভিডিওটি চলে যেতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। সবাইকে বলবো ওনার দিকে তাকায় একটু শেয়ার করে দিবেন। আর আমাদের দরবেশেরহাটের সোসাইটির মানুষ সবাই ওনাকে চিনেন। উনি আমাদের দীর্ঘদিন দরবেশেরহাট বাজারে ছিল, এখন দরবেশেরহাট নামার বাজার বাসা ভাড়া থাকে। আপনার নামার বাজার আসলে ওনার দেখা পাবেন। যদি কেউ ওনাকে চিকিৎসা করানোর জন্য আগ্রহী থাকেন, ওনার পাশে যদি দাঁড়ানো থাকেন, উনি আপনি এখানে আসতে পারবেন। ওনার বাসা হচ্ছে এখানে দরবেশের হাট নামার বাজার, ফেনী জেলা দাগনভূঞা থানা, এক নং সিন্দুরপুর ইউনিয়ন। তো সবাইকে বলবো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর ওনার পাশে থাকবেন। শেষ সময় সবাই বাঁচতে চায়, কিন্তু উনি ভালোভাবে চিকিৎসা করাতে পারতেছে না টাকার জন্য। সবাইকে বলবো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। বলেন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, মা ও বাবারা, আমি এতিম অসহায়, আমার কোনো দিক নেই, আমার যা ছিল তাই শেষ করে ফেলছি। এখন আমার আলসার হয়ে গেছে, এখন আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আল্লাহর কাছে পাইবেন। আমি এতিম অসহায়, আমার ছেলে মেয়ে নিয়ে আমি কষ্ট করে, আমার আর চিকিৎসা করার কোনো পথ নাই। আজকে অনেক বছর আবেদন করে আমাকে একটু সাহায্য করেন, একটু সাহায্য করেন, আমাকে একটু সাহায্য করেন।
তো সবাই বিপদে পড়ে মিডিয়াতে আসে, আপনারা জানেন কেউ যদি কষ্ট না পায় আসে না কখনো মিডিয়াতে, সবারই আত্মসম্মান আছে। তো সবাই সবাই ভালোভাবে ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, ওনার পাশে একটু দাঁড়াবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের পাশে দাঁড়াবে। কি আর বলবো, ওনার কথাটা শুনে আমার খুবই খারাপ লাগতেছে। উনি একজন এতিম, তো সবাই এতিমদেরও সহযোগিতা করবেন, এতিমদের পাশে থাকবেন। ছোটকালে ওনার পিতা মাতা মারা গেছে, তো ওনার এখন আছে বর্তমানে একদম শেষ সময়, আসার হয়ে ক্যান্সারের দিকে ক্যান্সার হয়ে যাচ্ছে। তো সবাই একটু সহযোগিতা করবেন যার যার কাছ থেকে, সবাইকে বলবো। আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
কি বলবো, আমি সবার কাছে অনুরোধ করছি, আমি এতিম অসহায়, সবাই আমাকে একটু সহযোগিতা করার জন্য।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, সবাই একটু সবার কাছ থেকে সহযোগিতা করবেন, এটাই বলার আছে। এক টাকাও যদি আপনি দান করেন, আল্লাহ আপনাকে লক্ষ টাকার সওয়াব দিবে। সবাইকে বলবো সবার কাছ থেকে কিছু সহযোগিতা করবেন। আর বেশি অনুরোধ করতেছি, আপনি যদি সহযোগিতা করতে নাও পারেন অন্তত একটা শেয়ার করে দেন, যেন ভিডিওটা অন্যদের মাধ্যমে ওনার যদি কোনো একটা উপকারে আসে, আল্লাহ আপনাকে সে সওয়াবটাও দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।